আপনাদের স্বাগত, আমি আছি দেবাশিস মুখার্জির সঙ্গে। দেবাশিস দা, ডুরান্ড কাপ শেষ হলো, বাংলার একটি নতুন দল ডায়মন্ড হারবার ফাইনাল খেলেছে, মোহনবাগান বিদায় নিয়েছে কোয়ার্টার ফাইনালে, ইস্টবেঙ্গল সেমিফাইনালে। ডুরান্ড আমাদের বাংলাতেই খেলা হলো, অনেক কটা ম্যাচ মোহামেডানও খেলেছে। বাংলার ফুটবল কি পেল?
বাংলার ফুটবল তো কি পেলো, মানে বাংলার ফুটবল বলতে আমরা তো জানি বাঙালি প্লেয়ার, তাকেই তো আমরা বাংলার ফুটবল বলবো। যে বাংলা থেকে কত ছেলে উঠলো, কত ছেলে খেলছে, কতগুলো।
কটা?
তা বাংলা ছেলে কই? নেই তো। ইস্টবেঙ্গলে সেই সৌভিক চক্রবর্তী, তাও সে ফার্স্ট টিমে নয়, পরের দিকে। মোহনবাগানে কেউ নেই। প্রথম দিকে দীপেন্দ্র বিশ্বাস খেলেছিল যখন এই স্টপার দুটো ছিল না। আর ছেলে কই?
তারপর যদি তুমি বলো ওই তামাং,
তামাং, পাসাং দর্জি তামাং, তাও একটা হাফ এগেনস্ট ইস্টবেঙ্গল। আর বাঙালি ছেলে নেই। তাহলে বাংলার ফুটবল নিয়ে কথা বলে তো লাভ নেই। আমরা যে এই যে মোহনবাগান, ইস্টবেঙ্গল, ডার্বি, মোহামেডান, বাংলার ফুটবল লাফালাফি হই হই করছি, আমাদের ছেলে কই? আমাদের ছেলে না উঠলে বাংলার ফুটবল নিয়ে আলোচনা হয় না। আমি বাইরে থেকে পয়সা দিয়ে প্লেয়ার আনলাম অন্য স্টেট থেকে, বিদেশ থেকে, সেখানে তো আমাদের বাংলার ফুটবল হলো না। পয়সা দিয়ে তো অনেক কিছু কেনা যায়, কিন্তু বাংলার যে ছেলে, যারা বাঙালি ছেলে, তাদের ফুটবলটা কি পয়সা দিয়ে কেনা যায়? তাদের ফুটবলটা তো ট্যালেন্ট থেকে উঠে আসে, ঠিক ঠিক মতো নার্চার হলে তবে আসে, ঠিক ঠিক মতো যদি একাডেমিক ভাবে তৈরি করা হয় তবে আসে। সেগুলো তো কিছুই হয়নি। তো ন্যাচারালি এখানে বাংলার ফুটবল নীল। আমি বলবো এই ডুরান্ড কাপে বাংলার ফুটবল একদম নীল, এই কারণে যে বাঙালি ছেলে নেই। একটা যদি বাঙালি যায়, শুভাশিস বসু যদি খেলতো, খুব বেশি হলে সৌভিক প্রথম থেকে খেলতো, দিব্যেন্দু যদি প্রথম থেকে খেলতো, পিভি বিষ্ণু সেও তো আমাদের এখানকার নয়। আর তোমার ওই সাইড ব্যাকের ছেলেটা যেটা কল্যাণীতে থাকে, ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন ছিল, সাইড ব্যাক খেলতো, বলো না,
প্রভাত লাকড়া,
প্রভাত লাকড়া। আর ছেলে নেই, সায়ন খেললো না, সায়ন টিমে নেই, ছেলে কই? বাঙালি ছেলে কেউ নেই,
দেবজিৎ মজুমদারও কিন্তু খেললো না, গিল যথেষ্টই এমন কিছু ভালো খেলছে না।
দেবজিৎ মজুমদারও নেই। দেখুন, দেখো এমন কিছু দেবজিৎ মজুমদারও যা, আর তোমার গিল বিরাট কিছু তা নয়, একটু এদিকে উনিশ বিশ।
বা
সুতরাং কাউকে ওরমভাবে দেখে লাভ নেই। তবে আমি যেটা শুনেছি আলবিনো গোমসকে বোধ হয় ইস্টবেঙ্গল যোগাযোগ করেছে, আমি জানি না। আমি শুনেছিলাম আলবিনো গোমসকে তোমার যা জামশেদপুর থেকে ইস্টবেঙ্গল আনবে। এখন জানি না শেষ অব্দি কী হয়েছে, কতদূর গেছে। তবে আলবিনো গোমস এনেও যে বিরাট কিছু উন্নতি হবে না, কেন আলবিনো গোমস টেকনিক্যালি এদের চেয়ে অনেক আবার পিছিয়ে। হ্যাঁ, সেভ করে অনেক, কিন্তু টেকনিক্যালি আমার আলবিনো গোমসের খেলা খুব একটা লং টার্মে আলবিনো গোমস ঠিকঠাক নয়, কেন গোলকিপারই নেই ন্যাচারালি। বাঙালি গোলকিপার তো নেই, আগে বাঙালি গোলকিপার ছাড়া মানে ভাবাই যেত না। আমি যখন প্র্যাকটিস করাতাম তখন সুব্রত, অরিন্দম, শুভাশিস সব বাঙালি ছেলে তো ভর্তি তখন, এরা রাজ করছে প্রতিটা টিমে, তখন এরা এক নম্বর গোলকিপার, আর তিনজনে ইন্ডিয়া টিম খেলছে একসঙ্গে। এখন দেখো বাঙালি গোলকিপারই নেই। শুধু বাঙালি কেন, ইন্ডিয়াতে বিশাল কায়েত বাদ দিলে একটা ভালো গোলকিপার চোখে পড়ে না। তাহলে শুধু আমরা ডুরান্ড থেকে কি পেলাম? ডুরান্ড থেকে কিচ্ছু পেলাম না। মানে বাংলার ফুটবলের যদি কথা বলো, ডুরান্ড থেকে বাংলার ফুটবল কিচ্ছু পাইনি, জিরো। আজকে আমরা পিছিয়ে পিছিয়ে যে জায়গায় চলে এসেছি ইন্ডিয়ান ফুটবলে, বাংলার জায়গা, কলকাতার জায়গা যেখানে আছে, জায়গাটা একদম নিচেতে। আমরা এ নিয়ে কি করে গর্ব করি? গর্ব করি মোহনবাগান চ্যাম্পিয়ন। আরে মোহনবাগানে কারা খেলেছে? বাঙালি ছেলে খেলেছে কি? হ্যাঁ, মোহনবাগানে আমি সাপোর্টার, মোহনবাগান টিমের আমি সাপোর্টার, ঠিক আছে, কিন্তু বাঙালি কথাটা মোহনবাগানে আর আসে না। মোহনবাগান সুপার জায়ান্ট, সঞ্জীব গোয়েঙ্কা স্পন্সরার, উনি চালাচ্ছেন, ইস্টবেঙ্গলে ইমামি চালাচ্ছে, সব বাইরে থেকে, সব বাইরের প্লেয়ারে ভর্তি।
দেবাশিস দা, এটা হচ্ছে কারণ মানে ট্যালেন্ট নেই না, বাংলার প্লেয়াররা যেটা ট্যালেন্ট আছে তারা একটা চাকরি পেয়ে আটকে যাচ্ছে, নিজেদের মেলে ধরতে পারছে না, নাকি ক্লাবগুলোরও নজর বাংলা ফুটবলারদের দিকে নেই?
দেখো, নাম্বার ওয়ান হচ্ছে যে আড়াই তিন মাসে সিএফএল শেষ হচ্ছে, তাহলে আর ন মাস পড়ে থাকছে।
হ্যাঁ,
আর ন মাসে ছেলেগুলো কি করবে? সবার সঙ্গে তো তিন মাস চার মাসে কন্ট্যাক্ট করে হয়ে গেল।
চার মাস ম্যাক্সিমাম, সেটা দিয়ে তো নাভিশ্বাস উঠছে বেশ কিছু ক্লাবের।
তাহলে বাকি আট মাস তারা তারা বাকি আট মাস কি করবে? কে খেতে দেবে? কে দেখবে তাদের? গরিব ঘর থেকে আসে। আমরা সেটা নিয়ে চিন্তা করি যে তাদের টুর্নামেন্ট খেলানো, তাদেরকে বিভিন্ন একাডেমিতে নিয়ে যাওয়া, বিভিন্ন বড় বড় ভালো ভালো টুর্নামেন্টগুলো ইন্ডিয়া চালু হলে সেগুলো তাদের নিয়ে খেলানো যায়, এরকম কোনো সিস্টেমই নেই ন্যাচারালি।
টুর্নামেন্টও উঠে গেছে, আইএফএসিএলডি তো হয়নি তিন বছর।
তাহলে উঠে যাচ্ছে। তাহলে এই ছেলেগুলো কি করবে? সেই লোকাল খেপ খেলবে, কেন তাদেরও পয়সার দরকার, এটাও তো দেখতে হবে, খাবে কি, কি করে সংসার চালাবে। তো তারা ওই খেলতে চলে যাচ্ছে, সেখানে ওই খেলায় তারা পয়সা পেয়ে যাচ্ছে। এখন প্রচুর পয়সা এসে গেছে, বিরাট কিছু নয়, তাহলেও পয়সা তাদের কাছে অনেক, সেই পয়সা দিয়ে তাদের চলছে, তারা সেটাকে জীবিকা করে নিয়েছে। ওপর দিকে যাওয়ার চিন্তাটা থাকছে না। আমরা তাদেরকে তুলে আনতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা। আমি বারবার বলে এসেছি, এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের আইএফের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা যে আমরা পাচ্ছি না।
একটা বেঙ্গল ফুটবল একাডেমি থেকে একটা ছেলে খেললে সেটা নিয়ে হই হই আরম্ভ হয়ে যায়। একটা কেন, একটা একাডেমি আজকে এতদিন ধরে চলছে, সেখান থেকে দশটা ছেলে খেলবে দশটা টিমে,
নিশ্চয়ই।
একটাকে নিয়ে আমরা হই হই করবো, তাহলে কি হচ্ছে? তাহলে সেই জায়গাগুলো কই? তুমি টাটা ফুটবল একাডেমি বলো, একই অবস্থা। টাটা ফুটবল একাডেমি থেকে এখন প্লেয়ার কই, খুঁজেই পাওয়া যায় না। তাহলে সেটাও সেই অবস্থা হয়েছে।
তবে আমরাই কি ক্ষেপের দিকে ঠেলে দিচ্ছি যারা ফুটবল প্রশাসনে আছে?
একদমই তাই, আমরা ফেলে দিচ্ছি, আমরা তাদের ইনভলভ করতে পারছি না। এই তিন মাস খেলার পর আইএফএ কি করে প্লেয়ারদের, ক্লাবগুলোকে কিছু বলে, কিছু করে না, কোনো টুর্নামেন্টে যাদের যাওয়ার ব্যবস্থা করে দেয় না, কোনো একটা আলাদা টুর্নামেন্ট হয়। আইএফএ শিল্ডই হলো না, তাহলে ছেলেগুলো খেলবে কোথায়? তাদের খেলা স্কোপ করে দিতে হবে। এটা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকেও ভাবতে হবে যে।